Hello guys, welcome back to my channel Sanchita's creation. আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে মাছ মাংস ডিম এরকম কোনো রেসিপি দেখাবো না। আজকে যে রেসিপিটা দেখাবো সেটা হচ্ছে সয়াবিন আলুর কারি বা সয়াবিন আলুর কষা, তোমরা যেটাই বলো না কেন। তো চলো দেরি না করে আজকে রেসিপি শুরু করে দিই। প্রথমেই আমি একটা প্যানের মধ্যে জল গরম করে সয়াবিনগুলোকে ফুটতে আমি দিয়ে দিয়েছি। দেখো সয়াবিনগুলো এখানে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। 5 মিনিট মতন জলে ফোটালেই হবে। এই সময় এবার একটা ঝুড়ির মধ্যে আমি এটাকে জলটা ঝরিয়ে নিয়ে ভালোভাবে জল চিপে আমি একটা পাত্রের মধ্যে সয়াবিনগুলো নিয়ে নিলাম। এরপরে সয়াবিনটাকে আমি ম্যারিনেট করব। তার জন্যই প্রথমে নিয়ে নিলাম হচ্ছে এটার মধ্যে পরিমাণ মতন লবণ, তারপরে এটার মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড মির্চ পাউডার, তারপরে এটার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, দিয়ে দিলাম এটার মধ্যে অল্প পরিমাণে জিরে গুঁড়ো, তারপরে এটার মধ্যে অ্যাড করে দিলাম বেশ কিছুটা পরিমাণে টক দই। এই সবগুলোকে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি এবং রেখে দেবো এটাকে আমি প্রায় 30 মিনিটের মতন ঢাকা দিয়ে। এরপরে একটা কড়াইয়ের মধ্যে আমি তেল নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে। তারপরে একটা আলু আমি একদম ছোট ছোট করে রেখেছিলাম কেটে, সেটাকে আমি দেখো ভালোভাবে ভেজে নিচ্ছি। আলুটা কিন্তু আমাদের এখানে মোটামুটি বেশ লাল লাল করে সময় নিয়ে ভেজে নিতে হবে, যাতে আলুটা প্রায় 60 থেকে 70%-ই কিন্তু এখানে সেদ্ধ হয়ে যায়। আলুটা ভাজা হয়ে গেছে, এরপরে আমি এটাকে তুলে নিচ্ছি। কড়াই যে বাকি তেলটা ছিল তার মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতন গোটা জিরের ফোড়ন। এটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে একদম অল্প পরিমাণে হিং এখানে দিয়ে দিচ্ছি। এই দুটোকে আমি ভেজে নিলাম ভালোভাবে। তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। আমি ভিডিওটা করার সময় ক্যামেরাটা অনই করিনি, সেই জন্য আমি পেঁয়াজটা দেওয়ার সময় এটা ভিডিওটা ওঠেনি। তো একটা বড় সাইজের পেঁয়াজ আমি এখানে দিয়ে দিয়েছি। তারপরে সেটাকে বেশ সময় নিয়ে কিছুক্ষণ লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি অ্যাড করে দেব সব গুঁড়ো মশলাগুলো, যেগুলো আমরা রেগুলারলি ব্যবহার করি, যেমন কাশ্মীরি রেড মির্চ পাউডার, তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেবো এটার মধ্যে কিছুটা পরিমাণে ধনিয়া গুঁড়ো। আর সেই মশলাগুলো এখানে দিয়ে দিয়ে এটাকে সময় নিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ এই মশলাটা থেকে মোটামুটি ভালোভাবে একটু কাঁচা ভাবটা চলে যাচ্ছে।
দেখো মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিলাম এখানে একটা টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম সেইটা, বা সেইটাকেও আমি 3 থেকে 4 মিনিট সময় ধরে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখো এখান থেকে বেশ তেলটাও ছেড়ে গেছে, মশলাটাও কিন্তু একদম কষানো হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম যে ম্যারিনেট করা সোয়াবিনগুলো ছিল সেই সোয়াবিনগুলো। ব্যাস এই সোয়াবিনগুলো দিয়ে দেওয়ার পরেও আরও মিডিয়াম হিটে 3 থেকে 4 মিনিট সময় ধরে সোয়াবিনটাকে আমাদের কষিয়ে নিতে হবে। এরপরে সয়াবিন কষানো হয়ে গেলে দিয়ে দেব এটার মধ্যে যে ভেজে রাখা আমাদের আলুগুলো ছিল সে আলুগুলো। আলুগুলো দিয়ে দেওয়ার পরে আরও 2 থেকে 3 মিনিট সময় ধরে আমি এটাকে কিন্তু ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যাতে সমস্ত মশলা এবং তার মধ্যে আলুটার আর সয়াবিনটা ভালোভাবে মিশে যায়। কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো 1 কাপ পরিমাণে উষ্ণ গরম জল। ব্যাস আমাদের এই জলটা দেওয়ার পরে আর কিছু একদম নাড়াতে হবে না, এটা আমি 10 মিনিট ঢেকে রান্না করে নেব। 10 মিনিট হয়ে গেছে। এখানে দেখো আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি, বেশ সুন্দর আমাদের মশলাটা থেকে বেশ কালারটা ভালো এসেছে এবং জলটাও দেখো আমি নাড়িয়ে দেখাচ্ছি বেশ অনেকটা কমে গেছে, বেশ গ্রেভি গ্রেভি কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু বেশি জলটা মারবো না। আলুটা চেক দেখলাম সেদ্ধ হয়ে গেছে, বেশি জল আমি একদম শুকনো শুকনো করব না আজকের। এরপরে লাস্ট যে উপকরণটা দেব সেটা হচ্ছে যে একটু ওপর থেকে কাসুরি মেথি আমি ছড়িয়ে দিচ্ছি। ব্যাস এটাকে আরও 1 মিনিট নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নেব। ব্যাস এই সময় কিন্তু বুঝতে হবে আমাদের কিন্তু আজকের সোয়াবিনের কারি একদম রেডি হয়ে গেছে। লুচি, রুটি, পরোটা যেটার সাথে তোমরা খেতে যাবে, এমনকি ভাতের সাথেও কিন্তু এই রেসিপিটা আমাদের খেতে দারুণ লাগবে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং লাইক আর কমেন্ট করে দেবে।